কাজগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, ড্রেসগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম পিওর কটনের ভিতরে যারা যারা লেস ওয়ার্কের কাজ করা, প্রত্যেকটা প্যানেলে কিন্তু এরকম করে খুবই সুন্দর, একদম পিওর কটনের ভিতরে যারা চাচ্ছেন এই ড্রেসগুলো অবশ্যই ভাইরাল একটি ডিজাইন দেখাচ্ছি। এই ডিজাইন কিন্তু প্রচুর ভাইরাল ডিজাইন, খুব অবশ্যই মিস করবেন না, অবশ্যই নিয়ে নেবেন। হোলসেল প্রাইসে কিন্তু আপনার এই ড্রেসগুলো পাচ্ছেন। তো আমাদের এগুলো পেডি পেডি প্রোডাক্ট আছে, অবশ্যই মিস করবেন না, এক পিস এক পিস করে নিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। সহ ইন্ডিয়ান ফয়েল প্রিন্ট পেয়ে যাবেন, খুবই চমৎকার, কারণ শাড়িগুলো কিন্তু খুবই চমৎকার, তো কিন্তু লেস ওয়ার্কের কাজ করা এবং কি পুরো জামা জুড়ে ইন্ডিয়ান ফয়েল প্রিন্টের এবং ইউনিক একটি ডিজাইন, পুরো জামা কিন্তু ইন্ডিয়ান ফয়েল প্রিন্টের। আপনি কিন্তু দেখলে বুঝতে পারবেন এগুলো কিন্তু ইন্ডিয়ান ফয়েল প্রিন্টের। আল্লাহ অনেক সুন্দর, অবশ্যই করা, অবশ্যই মিস করবেন না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম খুবই স্পেশাল একটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে আজকে দেখাবো গঙ্গা ড্রেস। আজকের ভিডিওতে গঙ্গা ড্রেসগুলো কিন্তু একদম নতুন ডিজাইনগুলো চলে আসছে। প্রতিটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। পুরো ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন, কারণ আজকের ভিডিওটা কিন্তু প্রত্যেকটা কালার প্রত্যেকটা ড্রেসই দেখাবো ইনশাআল্লাহ। ড্রেসগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, কোয়ালিটি বেস্ট। এগুলো কিন্তু প্রত্যেকটা লেস ওয়ার্কের কাজ করা, খুবই চমৎকার ড্রেস। পুরো জামা জুড়ে কিন্তু একটা ইন্ডিয়ান ফয়েল প্রিন্ট পেয়ে যাবেন। এটা কিন্তু রোদে গেলে হালকা হালকা ছিলিক পারবে, অবশ্যই এটা হাতে পেলে বুঝতে পারবেন প্রোডাক্টটা। আর নিচটা থাকছে কিন্তু সুন্দর করে কাজ করা। এগুলো কিন্তু পুরোটা লেস ওয়ার্কের ডিজাইনগুলো পুরোটা দেখবেন। আর প্রতিটা ওড়না কিন্তু খুব সুন্দর। আমাদের কিন্তু এগুলোর ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটা নামাজি ওড়না, বিশাল বড় ওড়না। এগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে 2.5 গজ একদম পিওর সুতি ওড়না পেয়ে যাবেন। এবং কি ওড়না চার সেট কিন্তু এভাবে লেস করা থাকবে, খুবই সুন্দর ডিজাইন। আমাদের প্রত্যেকটা ড্রেসের সালোয়ার পিস পেয়ে যাবেন 2.5 গজ 2.25 গজের ভেতরে। খুবই চমৎকার ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু আপনারা নিয়ে বিজনেস করতে পারেন। তাছাড়া কিন্তু আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন্টার গল্লি বিজনেস পয়েন্টে তৃতীয়তলা চলে এসে আপনি শোরুমে এসে দেখে বেছে নিতে পারবেন। এই ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ। ডিজাইনগুলো দেখুন, অনেক চমৎকার ডিজাইন। এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসের চারটা করে কালার। আর এগুলো ওড়নাগুলো দেখুন অনেক বড়, বিশাল বড় ওড়না। জামাটা কিন্তু খুবই সুন্দর। জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে এগুলো অর্ডার করে ফেলুন। খুবই চমৎকার ড্রেস। এগুলো কিন্তু কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, ডিজাইনগুলো কিন্তু দেখতেও খুব সুন্দর লাগছে। এবং কি গলার ভিতরে লেস ওয়ার্কের কাজ করা খুবই চমৎকার। এবং কি ওড়নাটা পেয়ে যাবেন ফুললি নামার জন্য। এত সুন্দর ওড়নাগুলো ড্রেসগুলো পেয়ে যাবেন, খুবই চমৎকার ড্রেস। প্রাইস কিন্তু হাতে নাগালে থাকছে মাত্র 800 টাকা। আপনারা এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। এই ডিজাইনগুলো কিন্তু পুরো জামা জুড়ে কিন্তু ইন্ডিয়ান ফয়েল প্রিন্টের। এই ডিজাইনগুলো কিন্তু ইন্ডিয়ান ফয়েল প্রিন্ট, ফয়েল প্রিন্টে তো ফুল সুন্দর করে দেখানো যাচ্ছে। এই যে দেখুন একটা ইন্ডিয়ান ফয়েল প্রিন্টে একটা চিলিক আসছে, এটা হচ্ছে আপনার উঠবেও না, কালো হবে না, সেম টু সেম ভাবে খুবই সুন্দর ডিজাইন। এই ডিজাইনগুলো কিন্তু আপনারা নিয়ে কিন্তু বিজনেস করতে পারেন। তাছাড়া প্রত্যেকটা সালোয়ার পেয়ে যাবেন 2.5 গজ 2.25 গজের ভেতরে, ইনশাআল্লাহ কোয়ালিটি ভালো পাবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। অবশ্যই যেটা যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আপনি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার পাঠিয়ে এই ড্রেসগুলো কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে নিতে পারবেন। নিচে কিন্তু লেস ওয়ার্কের কাজ করা খুবই চমৎকার ডিজাইন। তাছাড়া কিন্তু আরও সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে আমাদের নতুন ডিজাইনও, খুব সুন্দর সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে নিতে পারবেন। খুবই চমৎকার এগুলো কাজগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই চমৎকার লেস ওয়ার্কের কাজ করার প্যানেলটা থাকছে খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটি।
পুরোটা হচ্ছে পেয়ে যাবেন লেস ওয়ার্কে, আর ওড়নাটা পেয়ে যাবেন ফুললি নামাজি ওড়না। ওড়নাটা ফুললি 2.5 গজ এবং কি ওড়নার সাইডে কিন্তু লেস ওয়ার্কে কাজ করা পেয়ে যাবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো আপনারা নিয়ে নেবেন, অবশ্যই মিস করবেন না। পিওর সুতি, অরিজিনাল সুতির ভেতরে আপনার ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটাই কালেকশন বেস্ট। প্রিন্টগুলো কিন্তু 100% রং কস 100% গ্যারান্টি পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ওড়না পেয়ে যাবেন নামাজি ওড়না। ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটাই 5 হাত নামাজি ওড়না পাবেন। ড্রেসগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম পিওর কটনের ভিতরে যারা যারা চাচ্ছেন অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন, কারণ ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর দেখার মতো। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ গলা কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্কের কাজ করা এবং কি ড্রেসগুলো প্রত্যেকটার প্যানেলে কিন্তু এরকম করে খুব সুন্দর করে প্রিন্টগুলো থাকবে। আর এবং কি ওড়নাটা পেয়ে যাবেন ফুললি নামাজি ওড়না। টান দিয়ে ওদিকে যাও, এদিকে রাখো। এগুলো কিন্তু প্রত্যেকটাই নামাজি ওড়না, ওড়নাগুলো পাবেন প্রত্যেকটাই নামাজি ওড়না, খুবই সুন্দর, একদম পিওর কটনের ভিতরে যারা চাচ্ছেন এই ড্রেসগুলো অবশ্যই নিয়ে নেবেন। কাপড় একদম সফট একদম 100 ডিজিটাল প্রিন্টের, খুবই চমৎকার ড্রেস। ইন্ডিয়ান ফয়েল প্রিন্টের ভিতরে ড্রেসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। পুরো জামা জুড়ে কিন্তু ইন্ডিয়ান একটা ফয়েল প্রিন্ট করা, এটা কিন্তু উঠবেও না, কালো হবে না, রোদে গেলে একটু চিকচিক করবে, খুব সুন্দর প্রিন্টগুলো। আর এবং কি প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, কাপড়ের মান খুবই ভালো, অবশ্যই প্রোডাক্টগুলো হাতে পেলে বুঝতে পারেন লেস ওয়ার্কের কাজ করা। এবং কি ড্রেসগুলো ওড়না পাচ্ছেন খুবই সুন্দর। জাস্ট স্ক্রিনশট নিন, আপনি যেটা যেটা পছন্দ হবে আপনি এগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে নিতে পারবেন। খুবই চমৎকার ড্রেস, এই ড্রেসগুলো কিন্তু যারা যারা চাচ্ছেন অবশ্যই হোম ডেলিভারি নিতে পারবেন। জাস্ট স্ক্রিনশট নিয়ে আপনি 6 ডিজাইন থেকে 6 পিস। আমাদের কিন্তু চ্যানেলে অনেক ভিডিও থাকবে, অবশ্যই আমাদের চ্যানেলটা একটু ঘুরে আসুন। প্রাইস বলে দেওয়া কিন্তু প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, জাস্ট নিয়ে নেবেন। আজকের এই ভিডিওতে কিন্তু যা যা দেখাচ্ছি সবগুলো হচ্ছে 800 টাকা প্রাইসের প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস, এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন। খুবই সুন্দর ডিজাইন, ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইনে 3টা 4টা করে কালার থাকবে, অবশ্যই ভিডিও কলে দেখে কনফার্ম করে নিতে পারবেন। খুবই চমৎকার, জাস্ট স্ক্রিনশট নিয়ে নিন, খুবই সুন্দর ডিজাইন। স্ক্রিনশট নিয়ে আপনি হোয়াটসঅ্যাপ you নাম্বারে পাঠিয়ে এগুলো অর্ডার করতে পারবেন। এছাড়া কিন্তু একদম ভাইরাল একটি ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা কিন্তু প্রচুর ভাইরাল ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, পুরো জামা কিন্তু ইন্ডিয়ান ফয়েল প্রিন্টের, খুবই চমৎকার ড্রেস। নিচটা থাকছে ফুললি ইন্ডিয়ান ফয়েল প্রিন্টের, আর নিচে কিন্তু লেস ওয়ার্কের কাজ করা, পুরো জামা কিন্তু ইন্ডিয়ান ফয়েলটা কিন্তু খুব সুন্দর লাগছে। এবং কি ওড়নাটা কিন্তু খুবই চমৎকার। জাস্ট স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে আপনি হোয়াটসঅ্যাপ you number এগুলো পাঠিয়ে অর্ডার করে ফেলুন। আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে দিই। তাছাড়া কিন্তু আমাদের ডিসেম্বর মাস জুড়ে কিন্তু একটা অফার চলছে, জাস্ট 10 পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন ফ্রি ডেলিভারি। অবশ্যই মিস করবেন না, অবশ্যই নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস, মাত্র 800 টাকায় এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো যারা যারা চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন, কারণ এগুলো কাপড়ের মান ভালো। হোলসেল প্রাইসে কিন্তু আপনারা এই ড্রেসগুলো পাচ্ছেন মাত্র 800 টাকা। মাত্র 800 টাকায় কিন্তু এত সুন্দর সুন্দর ব্র্যান্ডের কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু আমরা নিজেরাই প্রস্তুত করে থাকি এবং কি প্রতিনিয়ত কিন্তু আমাদের এগুলো পেডি পেডি প্রোডাক্ট আছে, অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন।
আরও সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো, অবশ্যই ভিডিওটা একটু পুরোটা দেখবেন। খুবই চমৎকার ডিজাইন, ডিজাইনগুলো কিন্তু খুবই স্ট্যান্ডার্ড এবং কি কোয়ালিটি বেস্ট, কোয়ালিটি কিন্তু বেস্ট। পূর্বের প্রাইস কিন্তু আমাদের 820 টাকা ছিল, এখন কিন্তু বর্তমানে আমাদের 800 থেকে পেয়ে যাবেন। খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটাই নামাজি ওড়না, ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটাই আড়াই গজ এবং কি পিওর সুতির ভিতরে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। এটা কিন্তু আরেকটা মানে কোয়ালিটি, বিভিন্ন কোয়ালিটি, পুরো জামাটা কিন্তু লেসের কাজ করা, খুবই সুন্দর। আর ওড়নাটা পেয়ে যাবেন ফুললি নামাজি ওড়না। জাস্ট স্ক্রিনশট নিয়ে নিন আপনি, জাস্ট হোয়াটসঅ্যাপ নাম্বার এগুলো পাঠিয়ে অর্ডার করে ফেলুন। খুবই চমৎকার ড্রেস, যাদের যে কোনো জেলা থেকে আপনি অর্ডার করতে পারবেন। আর যদি চান যে আপনি বিভিন্ন কোয়ালিটি থেকে এক পিস এক পিস করে নিতে, অবশ্যই নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা ড্রেসই তিনটা চারটা করে কালার, আপনি এক পিস এক পিস করে নিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। এছাড়া কিন্তু আরও সুন্দর সুন্দর ডিজাইন থাকছে, আমাদের চ্যানেলটা একটু ঘুরে দেখবেন, চ্যানেলে কিন্তু অনেক ভিডিও থাকছে। জাস্ট যেটা যেটা পছন্দ হবে প্রাইস বলে দেওয়া থাকে, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলুন। হোয়াইট কালেকশনের ভিতরে যারা চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন, কারণ এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। পুরো ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার এবং কি জল ছাপের ভিতরে খুব সুন্দর একটি প্রিন্টের ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। লেস ওয়ার্কে এবং কি ওড়নাটা পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার ভিতরে কিন্তু ওড়না সহ ইন্ডিয়ান ফয়েল প্রিন্টের থেকে থাকছে, এটা কিন্তু ওড়না সহ ইন্ডিয়ান ফয়েল প্রিন্ট পেয়ে যাবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো মিস করবেন না, নিয়ে নেবেন, খুবই চমৎকার। এগুলো কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে। আমরা বাংলাদেশ 64 জেলায় হোম ডেলিভারি পাঠিয়ে থাকি, কোনো কুরিয়ার না, ডাইরেক্ট হোম ডেলিভারি পেয়ে যাবেন। প্রোডাক্টটি হাতে পেয়ে আপনি দেখে বুঝে তারপর নিতে পারবেন। খুবই চমৎকার ড্রেস, এই ড্রেসগুলো নিয়ে নেবেন, কারণ প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। পায়ের সহ ইন্ডিয়ান ফয়েল প্রিন্টের খুবই চমৎকার, কারণ শাড়ি স্টাইলে কিন্তু পায়ের অনেক সুন্দর সুন্দর থাকে। এই ওড়নাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা কিন্তু বেস্ট কালেকশন। অবশ্যই মিস করবেন না, এই ড্রেসগুলো নিয়ে নেবেন, প্রত্যেকটা কিন্তু কালেকশন বেস্ট। কাপড় পেয়ে যাবেন তিনটা করে কালার প্রত্যেকটা ড্রেসেরই, আর কাপড়টা হচ্ছে পিওর সুতি। যারা যারা সুতির ভেতরে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন, খুবই সুন্দর ডিজাইন। প্রাইস কিন্তু হাতে নাগালে থাকছে, হোলসেল প্রাইসে মাত্র মাত্র 800 টাকায়। এছাড়া একদম নতুন ডিজাইন, আজকের ভিডিওতে কিন্তু খুবই সুন্দর সুন্দর ডিজাইন থাকছে, অবশ্যই মিস করবেন না, এই ডিজাইনগুলো নিয়ে নেবেন, কারণ ইন্ডিয়ান ফয়েল প্রিন্টের গঙ্গা একদম নতুন নতুন ডিজাইনগুলো কিন্তু আমাদের চলে আসছে। এই ড্রেসগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো ওড়নাটা পেয়ে যাবেন ফুললি নামাজি ওড়না, আর ওড়নার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন। সো ঝটপট নিয়ে নেবেন এই ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, পিওর কটন সুতির ভিতরে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর কালার দেখাচ্ছি, অবশ্যই যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, কারণ এই ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার। লেস ওয়ার্কের কাজ করা এত চমৎকার ড্রেসগুলো অবশ্যই মিস করবেন না, ডিজাইনগুলো নিয়ে নেবেন। আর এগুলো প্রত্যেকটা ওড়না পেয়ে যাবেন নামাজি ওড়না, ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটাই পিওর সুতি পেয়ে যাবেন। আর কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর।
খুবই চমৎকার। এগুলো কিন্তু প্রত্যেকটাই লেস ওয়ার্কের, গলার ভেতর কিন্তু লেস ওয়ার্কের কাজ করা এবং কি পুরো জামা জুড়ে ইন্ডিয়ান ফয়েল প্রিন্টের এবং কি নিচেও থাকছে লেস ওয়ার্কের কাজ করা। আর পুরো ওড়নাটা পেয়ে যাবেন নামাজি ওড়না, পিওর সুতির ভেতরে। খুবই চমৎকার ডিজাইন, অবশ্যই নিয়ে নেবেন, মিস করবেন না। এছাড়া আরো সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো, অবশ্যই আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। জাস্ট স্ক্রিনশট নিয়ে নিন। আপনি কিন্তু প্রত্যেকটা কালারই আমরা দেখাচ্ছি, যে কোনো কালার পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নিন। খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো আপনারা যারা যারা চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। প্রত্যেকটাই কালার থাকছে তিনটা করে কালার, কালারগুলো সবগুলো দেখানো হচ্ছে। এগুলো প্রত্যেকটা কিন্তু ওড়নাগুলো খুব সুন্দর। জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার এগুলো পাঠিয়ে অর্ডার করে ফেলুন। খুবই চমৎকার ড্রেস, যাদের যাদের যেটা পছন্দ হবে জাস্ট খুবই চমৎকার। এছাড়া যদি অন্য সব কোয়ালিটিও যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে একটু দেখবেন। অন্য সব কোয়ালিটিও কিন্তু আমাদের প্রাইস বলে দেওয়া ভিডিও অ্যাভেলেবেল আছে, অবশ্যই দেখে নেবেন। প্রত্যেকটা কিন্তু কালার খুব সুন্দর, খুবই চমৎকার। জাস্ট স্ক্রিনশট নিয়ে নিন। অসাম ড্রেস, প্রত্যেকটাই কিন্তু কালেকশন বেস্ট। একদম নতুন ডিজাইন যারা চাচ্ছেন এই যে ডিজাইনগুলো নিয়ে নেবেন, কারণ এগুলো কিন্তু অন্য ডিজাইনটা খুব সুন্দর। এবং কি জামার ডিজাইনটা দেখুন মাশাআল্লাহ অনেক চমৎকার, একদম ইউনিক একটি ডিজাইন। পুরো জামা কিন্তু ইন্ডিয়ান ফয়েল প্রিন্টের, আপনারা কিন্তু দেখলে বুঝতে পারবেন এগুলো কিন্তু ইন্ডিয়ান ফয়েল প্রিন্টের খুবই চমৎকার ডিজাইন। এবং কি নিচটা কিন্তু খুবই সুন্দর করে কাজ করা। এবং কি ওড়নাটা দেখুন খুবই সুন্দর, ওড়নার ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। অবশ্যই মিস করবেন না, ডিজাইনটা নিয়ে নেবেন, কারণ এটা কালার হবে তিনটা কালার, তিনটা কালার দেখাচ্ছি। জাস্ট তিনোটা দেখে যেটা যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নিন। আপনি আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার এগুলো পাঠিয়ে অর্ডার করে ফেলুন। খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস যারা চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। এই ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটি কালেকশন বেস্ট, কাপড়ের মান খুবই ভালো, বেস্ট কোয়ালিটি, অবশ্যই নিয়ে নেবেন, কারণ এই ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। ইন্ডিয়ান ফয়েল প্রিন্টের গঙ্গা ড্রেস অবশ্যই মিস করবেন না, ডিজাইনগুলো নিয়ে নেবেন। পিওর কটন, মানে কাপড়ের মান কিন্তু খুবই ভালো, একদম সফট এই ড্রেসগুলো মিস করবেন না, নিয়ে নেবেন। খুবই সুন্দর ডিজাইন। এছাড়া কিন্তু আমাদের এই একটা কালেকশন চলে আসছে, একদম নতুন ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর। স্টেপ বুটিক্সের ভিতরে গলা পুরোটা হচ্ছে কাজ করা এবং কি ডিজাইনটা কিন্তু প্যানেলটা ফুল ফিনিশিং এ কাজ করা এবং কি ডিজাইনটা খুবই সুন্দর। কালার পেয়ে যাবেন চারটা কালার, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। কালারগুলো কিন্তু খুবই চমৎকার, এগুলো কিন্তু কাজগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কাজ করা, অবশ্যই মিস করবেন না, ডিজাইনটা নিয়ে নেবেন, কারণ এগুলো কাপড়ের মান খুবই ভালো, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। কালারগুলো কিন্তু অনেক সুন্দর কালার, কাজগুলো কিন্তু ফুল ফিনিশিং এ তৈরি করা এবং কি কাপড়টা পেয়ে যাবেন এসি কটন কাপড়, আর প্যানেলটা পেয়ে যাবেন ফুল ফিনিশিং এ তৈরি করা, কাজ করা সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি এবং কি ওড়নাটা পেয়ে যাবেন নামাজ ওড়না। জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এগুলো পাঠিয়ে অর্ডার করে ফেলুন।
একদম নতুন ডিজাইন, যাদের যাদের বুটিক্স কালেকশন প্রয়োজন অবশ্যই নিয়ে নেবেন। এগুলো ছাড়াও কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকছে। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও পেয়ে যাবেন, জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে এগুলো অর্ডার করে ফেলুন। এছাড়া কিন্তু আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা ইসলামপুর বৃহত্তম মার্কেট, বিজনেস পয়েন্টে তৃতীয় তলা চলে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। জাস্ট আমাদের শোরুমে এসে দেখে যেটা যেটা পছন্দ হবে নিয়ে নিতে পারবেন। অফার প্রাইস অ্যাভেলেবেল চলছে। আর আমাদের প্রতিনিয়ত শনিবার দিন কিন্তু আমাদের অফার থাকে, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।